বেসেছি ভালো শুধু তোমাকে, ভালোবাসি আজ তোমাকে, বাসবো ভালো চিরদিন, শুধু তোমাকে, শুধু তোমাকে, শুধু তোমাকে। বেসেছি ভালো শুধু তোমাকে, ভালোবাসি আজ তোমাকে, বাসবো ভালো চিরদিন, তোমাকে, শুধু তোমাকে। আমি তোমাকে ছাড়া কিছু জানি না, তোমাকে ছাড়া কিছু বুঝি না, তুমি আমার সাথী। আমি তোমাকে ছাড়া কিছু জানি না, তোমাকে ছাড়া কিছু বুঝি না, তুমি আমার সাথী। তুমি যে আশা ভালোবাসা, তুমি যে আশা ভালোবাসা, তুমি তো আমার জীবন, তুমি তো আমার জীবন। বেসেছি ভালো শুধু তোমাকে, ভালোবাসি আজ তোমাকে, বাসবো ভালো চিরদিন, তোমাকে, তোমাকে, শুধু তোমাকে। তুমি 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 মা রাত জাগে কেন দুনয়ন, তুমি আমার জীবন। তুমি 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 মা রাত জাগে কেন দুনয়ন, তুমি আমার জীবন। দেখেছি আমি তোমার চোখে, দেখেছি আমি তোমার চোখে, তুমি যে আমার তুমি যে আমার তুমি যে ভালো শুধু তোমাকে ভালোবাসি আজ তোমাকে, বাসবো ভালো জীবন জুড়ে। তোমাকে, শুধু তোমাকে, শুধু তোমাকে, শুধু তোমাকে। জামাইবাবু,
সত্যি সত্যি তো তাই। আজ আমি তোমায় যতই দেখছি ততই আমি নিজেকে হারিয়ে ফেলছি।
হ্যাঁ বলো, তাই বুঝি?
তোমার ভালোবাসায় করে তো। কে তুই?
আমি আমি দৌড়ান তো বৈশাখী ঝড়, তুমি যে বহ্নি শিখা। আমি দৌড়ান বৈশাখী ঝড়, তুমি যে বহ্নি শিখা।
পাগল পাগল
মরণের ভালে একে যায় মোরা, মরণের ভালে একে যায় মোরা, আধারে যাব নিকা।
কে তুই?
আমি দৌড়ান বৈশাখী ঝড়, তুমি যে বহ্নি শিখা। আমি দৌড়ান বৈশাখী ঝড়, তুমি যে বহ্নি শিখা।
পাগল।
চলছে, জ্বলছে আগুন, আগুন। না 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 না, জ্বলছে, জ্বলছে তোর মন। আরে চন্দ্রধর, আমি চলে যাচ্ছি চন্দ্রধর। যাওয়ার সময় একটা কথা ভুলে যাই, যে তুমি ছড়া নামে আশ্রয় নিয়েছো, তার জন্য একদিন জয় জয় বলে চিৎকার করে ডাকবে, সেটা তোমাকে কেউ এক ফোঁটা জল দেবে না, জলের পরিবর্তে দেবে তোমাকে লাঞ্ছনা, লাঞ্ছনা, তিরস্কার, তিরস্কার, তিরস্কার। তোমার আমার পূর্ণ মিলন হতে, তোমার আমার পূর্ণ মিলন হতে, আশার কমল ফোটে শেষ হতে, নব ইতিহাস রচিব মোরা, নব ইতিহাস রচিব মোরা, জীবনে জয় বিকাশ।
আমি দুজন তো বৈশাখী ঝড়, তুমি যে না জানে দয়াল তো বৈশাখী ঝড়, তুমি যে তুমি যে তোমার।
বেরিয়ে যাও, পালিয়ে যা, বেরিয়ে যা। এই কড়কা, কড়কা, ওই পাগলটা, এ পাগলটা আবার আবার তোমার আমার ভালোবাসার মধ্যে বিঘ্ন ঘটাতে পারে।
হ্যাঁ বলো বলো জামাই বাবু।
এক কাজ কর কড়কা, ও ওই যে ওই যে তুমি অদূরে বৃক্ষ দেখতে পাচ্ছ, ওই বৃক্ষের আড়ালে ক্ষণকাল লুকিয়ে থাকো।
হ্যাঁ বলো। হ্যাঁ দেখতে পাচ্ছি তো
ওই পাগলটাকে আমি গভীর জঙ্গলের মধ্যে তাড়িয়ে দিয়ে আসছি।
জামাই বাবু।
তারপর তোমার আমার ভালোবাসার মধ্যে কেউ বিঘ্ন ঘটাবে না, তোমার আমার ভালোবাসার মধ্যে কেউ পথের কাঁটা হয়ে দাঁড়াবে না। আমি যাবো, আসবো।
আরে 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 চন্দ্রধর, আরে চন্দ্রধর, তুই ভেবেছিস তুই ভেবেছিস যে আমি তোর সত্যি সত্যি শালিকা কনকা? কিন্তু না, কিন্তু না, কিন্তু না, এখনো চাই দেখ আমি তোর শালিকা কনকা নই, আমি হলাম আমি হলাম আমি হলাম সর্পচরণী নাগমাতা, নাগমাতা,
নারায়ণ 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 নারায়ণ।
একই বাবারি নারদ, তা এমন সময় এখানে কিসের জন্য এসেছ?
দেখতে এসেছি তোমার প্রেম লীলা।
কি দেখতে এসেছো? নারদ,
বা মনসেবা, মর্তধামের জঙ্গলে এসে জামাইবাবু
নারদ,
ছি ছি মনসা, ছি, লজ্জা করে না, লজ্জা করে না মনসা, লজ্জা করে না।
কিসের লজ্জা, কিসের লজ্জা?
তুমি না মা, মা হয়ে কেমন করে পারলে সন্তানের সঙ্গে প্রেম প্রেম খেলা খেলতে?
হ্যাঁ আমি মা। না
তোমার তোমার বুকে বাঞ্ছনা দেবী, তোমার বুকে বাঞ্ছনা।
না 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 নারদ, সত্যি তো, সত্যি আমি একজন মা, আমি একজন সন্তানের মা। তাই আজকে মা হয়ে সন্তানের সাথে করছি প্রেম প্রেম খেলা। কিন্তু কেন কেন করছি তা তুমি জানো না? না তবে শোনো নারদ, আমিও তো একদিন চেয়েছিলাম মা হয়ে ওই সামান্য একটু সন্তানের কাছে পুজো।
কেন কেন কিসের জন্য তুমি?
তাই তো সেই সন্তান পুজো তো দেখা দূরের কথা, মা বলে ডাকা তো কথা, ওই সন্তান আমাকে পুজোর বদলে দিয়েছে শত শত পদাঘাত।
নারায়ণ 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 নারায়ণ।
নারদ,
শোনো দেবী, তুমি কি জানো না চন্দ্রধর যে পিতার পরম ভক্ত?
জানি নারদ, জানি।
তাই পিতার পরম ভক্ত হয়ে কেমন করে তোমার পুজো দেবে দেবী?
নারদ, নারদ, এই পুজোটাই কোথায়?
পুজো চাও তো? তাই চলে এসো না আমার সঙ্গে স্বর্গধামে।
স্বর্গধামী?
সমস্ত দেবতাগণ বসে রয়েছে, তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে তোমার পুজো পাইয়ে দেবো।
হ্যাঁ রয়েছি।
চল।
না না নারদ না, তার হয় না। আমি এখান থেকে এক পাও নড়ব না।
আচ্ছা মনসা, চন্দ্রধরের হস্ত থেকে পুজো চাও তো?
হ্যাঁ চাই।
তা নিশ্চয়ই পাবে।
কেমন করে পাবো?
চলে এসো পিতার শিখরে।
পিতা শিখরে গিয়ে আমি কি করবো?
হ্যাঁ, পিতাকে বলো তো।
পিতা, পিতা আমার পিতা, আমি তার কন্যা।
শোনো, পিতা হলো চন্দ্রধরের একনিষ্ঠ ভক্ত।
হ্যাঁ জানি এক কনিষ্ঠ।
হ্যাঁ, তাই পিতা বললে নিশ্চয়ই পূজা হবে। চলে এসো।
না, যাব না, আমি এখান থেকে কোথাও যাব না।
যাবে না মনসা?
না, যাব না, যাব না, যাব না, যাব না।
যাবে না? তাহলে তুমি থাকো এখানে, আমি এখান থেকে চলে যাচ্ছি।
কোথায় যাবি?
কোথায় যাবো বলো তো?
কোথায় যাবি?
যাবো স্বর্গধামে, কৈলাস ধামে।
স্বর্গধামী, কৈলাস ধামী।
সমস্ত দেবতাদের জানিয়ে দেবো তোমার কুকীর্তির কথা।
নারদ,
আর পিতাকে গিয়ে বলবো, শোনো পিতা শোনো, তোমার কন্যা মনসা তোমার ভক্ত চন্দ্রধরের সঙ্গে প্রেম প্রেম খেলা খেলে বারঙ্গনার বেশ ধারণ করে তোমার দিয়ে মহাকেন্দ্র কোন হরণ করতে চাই।
কি বলবি? নারদ, বেশ, যাও নারদ যাও, এই মুহূর্তে চলে যাও আমার পিতার শিখরে।
চলিলাম মনসা। আরে যাবো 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 মনসা যাবো। আর যেতে যেতে সমস্ত ভক্তকে ডেকে ডেকে বলবো, এসোই আমরা সবাই আনন্দে হরি গুণ গাই, এসোই আমরা সবাই আনন্দে হরি গুণ গাই, জপ শয়নে স্বপনে কৃষ্ণ কৃষ্ণ বল বদনে, কৃষ্ণ কৃষ্ণ বল বদনে।
কি বলবি?
এসোই আমরা সবাই আনন্দে হরি গুণ গাই, আমরা সবাই আনন্দে হরি গুণ গাই, জপ শয়নে স্বপনে কৃষ্ণ কৃষ্ণ বল কৃষ্ণ কৃষ্ণ বল ভজ মন, কৃষ্ণ জীবনে। আর কৃষ্ণ ভজ কৃষ্ণ জপ কৃষ্ণ গুণগান করো রে সবাই। ভেবে দেখো মানব জীবনে কৃষ্ণ নাম ছাড়া কোনো গতি নাই। আজি কৃষ্ণ ভজ কৃষ্ণ জপ কৃষ্ণ গুণগান করো রে সবাই। ভেবে দেখো মানব জীবনে কৃষ্ণ নাম ছাড়া কোনো গতি নাই। সংসার মায়ায় সংসার মায়ায় ভোলা ডুবে পুড়ে পুড়ে ছাই হব চিতার আগুনে। কৃষ্ণ কৃষ্ণ ভজ মন, কৃষ্ণ কৃষ্ণ বল ভজ মন।
এই হয়েছে নারদ। তাই তো নারদের কাজ ছিল এর কথা ওকে লাগানো, ওর কথা একে লাগানো। কিন্তু বহুক্ষণ হয়েছে দিদি, এখনো যে জামাইবাবু ফিরে এলো না। তবে কি আমায় ভুলে গেছি? না না, হ্যাঁ, আমি একবার ডেকেই দেখি। জামাইবাবু, কি তেহি আমার জনমে জনমে বসে আছি পথে, শুধু তোমার আশা। পারো কি গুছি তেহি আমার, পারো কি গুছি আমায়। জামাইবাবু, হৃদয়ে প্রেমের শিখা না পারি জ্বালাতে, না পারি তোমাকে আমি ভুলে যেতে।
আরে নয় প্রেমের শিখা না পারি জ্বালাতে, না পারি তোমাকে আজ আমি ভুলে যেতে। জনমে জনমে তোমাকে খুঁজে যাই, জনমে জনমে তোমাকে খুঁজে যাই, যদি কখনো পারবে আমায়।
তাই বুঝি?
হ্যাঁ গো জামাই বাবু, পারো কি গো চিনতে আমায়, পারো কি গো চিনতে আমায়? আরে জনমে জনমে তোমায় আছি পথে, শুধু তোমার আশায়। পারো কি গো চিনতে আমায়, পারো কি গো চিনতে আমায়, পারো কি গো চিনতে আমায়?
আর বিলম্ব নয়, এসো, হস্ত বাড়িয়ে দাও।
জামাইবাবু,
তোমায় দেবে কথা আমার এই মহাকে রক্তমণি আজ আমি তোমায় পরিয়ে দিল।
বাহ, এই দেখো দেখো জামাইবাবু, অঙ্গুলটা আমার হাতে ভীষণ ভীষণ মানিয়েছে, তাই না জামাইবাবু?
অপূর্ব অপূর্ব লেগেছে আমার হস্তির অঙ্গলিখানা, তোমার হস্তে অপূর্ব মানিয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর। এই জামাইবাবু শোনো না, আমি তো এই দেশের পথঘাট কিছুই চিনি না, তাহলে তুমি চলো অক্রি অক্রি, আর আমি যাচ্ছি তোমার পশ্চাতে পশ্চাতে।
চলে এসো, চলে এসো কনকা, চলে এসো। এই মুহূর্তে আমি অগ্রে যাচ্ছি, তুমি আমার পশ্চাতে।
জামাইবাবু।
ও কি, ও কি কনকা, এ তুমি ওখানে একা একা দাঁড়িয়ে হাসছো?
চন্দ্রধর,
ও কি, ও কি কনকা, তুমি আমার নাম ধরে ডাকছো, তুমি আমার সঙ্গে তুই তাঙারি করে কথা বলছো, এ কি? এ আমি তোমার কি রূপ দেখছি কনকা? তোমার মুখ থেকে কেন সর্পের গরল বেরিয়ে আসছে? তোমার চোখ থেকে কেন আগুনের শিখা বেরিয়ে আসছে? তুমি আমার সঙ্গে প্রতারণা করে আমার মহাকে রক্তমণি হরণ করে নিয়েছো, কে তুমি?
আরে চন্দ্রধর, তুই ভেবেছিস যে সত্যি সত্যি আমি তোর শালিকা কনকা?
তবে কে তো?
কিন্তু না, যে দেখ, আমি তোর শালিকা কনকা নই, আমি হলাম আমি হলাম সর্বজননী নাগমাতা মনসা।
ওরে কান্নাগিনী, ছলনা করে রূপসী সেজে মহাকে রক্তবলি করেছি স্মরণ, ফিরিয়ে দে,
এসো,
ফিরিয়ে দে, ফিরিয়ে দে, ফিরিয়ে
নিয়ে যাও, এসো, এসো, নিয়ে যাও, এসো, এসো,
ফিরিয়ে দে, ফিরিয়ে দে, ফিরিয়ে দে, ফিরিয়ে
এসো, নিয়ে যাও চন্দ্রধর, নিয়ে যাও, এসো, এসো।
ফিরিয়ে দে, ফিরিয়ে দে, ফিরিয়ে দে, ফিরিয়ে দে, ফিরিয়ে।
এখনো তোর অনেক সময় রয়েছে চন্দ্রধর।
হস্তে নাও ভক্তির অর্ঘ্য পুষ্প।
পুষ্প
মা মা বলে লুটিয়ে পড় বৎস, এই মাতৃ পদতলা।
ছি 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 রে কান্নাগিনী, ছি, নিজেকে মা বলে পরিচয় দিতেই তোর একটুকু লজ্জা করছে না রে কান্নাগিনী?
না রে চন্দ্রধর, না।
লজ্জা করছে না? বলিস না, বলিস না রে কান্নাগিনী, বলিস না। নিজেকে কোনোদিন মা বলে পরিচয় দিস না। এই মর্তধাম মাঝে হতিস হতিস যদি মা, তাহলে কি পারতিস রে কান্নাগিনী, পারতিস এই মর্তধামে দাঁড়িয়ে একটা সন্তানের সঙ্গে তারঙ্গন রূপে ধারণ করে সন্তানের হস্ত থেকে মহাখে রক্তমণি হরণ করে নিতে?
মা
না না রে কান্নাগিনী, না, তুই মা নয় রে কান্নাগিনী, তুই মা নয়, তুই মা নামে রাক্ষস।
আমি মা নই।
পিশাচে ওরে কান্নাগিনী, তাই আমার কি মনে হয় জানিস? স্বামীর সঙ্গে স্বামীর সঙ্গে বিবাদী করে ওই পাতাল পুরীতে তুই আজও পাস না ঠাই, স্বর্গধাম মাঝে আজও পাস না ঠাই, তাই এসেছিস এই মর্তধাম মাঝে এই চন্দ্রধর বণিকের হস্ত থেকে পুজো নিয়ে মাতৃ মহিমা করবি প্রচার এই মর্তলোক মাঝে। কিন্তু না, না রে কন্যাগিনী না, যে হস্তে পুজিয়াছি আমি দেব সুরবাণী, সেই হস্তে পুজিব না তোর মাথাও চাং বুড়ি।
এত বড় স্পর্ধা তোর, তুই যে এখনো আমায় চিনতে পারিস না রে চন্দ্রধর।
তাই নাকি?
আমি যে হলাম ওই গিরি পর্বতের কালো কালো চাঁদা। আমি যদি মনে করি এই মুহূর্তে তোমার এই সাদের চম্পকনগরটাকে একটু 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 করে শ্মশানে পরিণত করে দেব।
নগরটাকে তুইও আমায় চিনিস না রে কন্যা রে, তুইও আমায় চিনিস না।
তুই তো
মানব হলেও হরিহর শঙ্করের সেবক আমি, কোটিশ্বরের পুত্র চন্দ্রধর বলি। আমি হলাম দিনের বাজ বাঘে, রাতের হয় না। এই হায়নার নখের ছবলে তোর মতো কান্নাগিনীকে ক্ষত বিক্ষত করে ফেলে দেব আমি ওই ধরনীর।
এত বড় স্পর্ধা তোর, সহ্য করে দেব তোর সোনার চম্পকনগর করে একটিবারের জন্য হস্তে বিল্লপত্র নিয়ে লুটিয়ে পড়া মাতৃপদতলে।
করবো রে কান্নাগিনী, সে সাধ আমি তোর নিশ্চয়ই পূর্ণ করে দেব।
এই না হলে পাগল ছেলে।
ওরে কান্নাগিনী, এই চন্দ্রধর বণিকের হস্ত থেকে পুজো নিয়ে মাতৃ মহিমা করতে চাস প্রচার এই মত্ত লোক মাঝে, তবে এই চন্দ্রধর বণিক তোর নিশ্চয়ই পুজো করবে রে কান্নাগিনী, তোর নিশ্চয়ই পুজো করবে। তবে কেমন করে জানিস?
কেমন ভাবে?
পুজো পুজো যদি তোকে নিতে হয় এই মর্তধামে দাঁড়িয়ে এই চন্দ্রধর বণিকের কাছ থেকে, তবে এই চন্দ্রধর বণিক তার এই দুটো হাতকে তোকে পুজো করবে না রে কান্নাগিনী, তার এই দুটো হাতকে তোকে পুজো করবে না। নে রে কান্নাগিনী নে, এই মুহূর্তে এই মর্তধামে দাঁড়িয়ে এই চন্দ্রধর বণিক তোকে পুজো করবে, তার এই পদধূলিতে তোর ওই মস্তকে করবে পদাঘাত, পদাঘাত।
ওই ওই যে দেখ চন্দ্রধর, ওই যে দেখ, পাঠাই দিলাম এক এক করে কাল সর্পকে, তার ছয় ছয়টি পুত্রকে করি আসবে ধ্বংস।
নিরু কাকু,
ওরে খোকা, শীঘ্র করে বাড়ি ফিরে আয় রে খোকা।
কেন কেন নিরু কাকু, কেন কি হয়েছে কাকু?
ওরে আমাদের ছয় ছয়টি দাদু ভাইকে
আমার ছয় ছয়টি নন্দনকে
সর্পদংশন করেছে রে খোকা।
এ তুই কি করলি কান্নাগিনী? তুই কি করলি? আমার সঙ্গে বিবাদে বলে আমার এই ছয় ছয়টি নন্দনকে তোর ওই দু হাতে চিবিয়ে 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 খেলি, তাই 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 নিজেকে মা বলে পরিচয় দিতে এই তোর একটুকু লজ্জা করছে না রে কাল লাগে না? এই লজ্জা করছে না? লজ্জায় মুখটাকে আঁচল দিয়ে ঢেকে দিতে ইচ্ছে করছে না। বলিস না, বলিস না রে কান্নাগিনি, বলিস না। এই নিজেকে কোনোদিন মা বলে পরিচয় দিস না। এই মর্তধাম মাঝে তাহলে কোনোদিন কোনোদিন কোন সন্তান তার মাকে যে মা বলে ডাকবে না রে কান্নাগিনি, তার মাকে যে মা বলে ডাকবে না, ডাকবে না, ডাকবে না। তোরা শোন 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 রে কান্নাগিনি শোন, এই যদি তোর মনের আশা আকাঙ্ক্ষা হয়ে থাকে ব্যর্থ করে দেবে এই বণিক চন্দ্রধর। আজ হতে নতুন করে করিলাম প্রতিজ্ঞা, এই মর্তধামে দাঁড়িয়ে যেখানেই দেখিব তোরে আমার এই মুষ্টাঘাতে তোরে উন্নত মস্তক থাকে চূর্ণ বিচূর্ণ করে ফেলে দেব আমি এই ধরনীর বুকে। তবে তবে বুঝবি কাল কাঙ্গুলি, পিঠাই পিঠাই আমার নাম চন্দ্রধর বণিক।